সকাল সকাল দেখো বন্ধুরা বাজার করে নিয়ে এসে লেবু ছাড়ানো হয়ে গেছে। কেন বলো তো?
একটু লেবু ছাড়াবো না,
নতুন জুসারে জুস বানাবে তাই জন্য।
বানাতে হবে না। জুসারটা নিয়ে এসেছি কি এমনি এমনি নাকি?
কি অবস্থা, এই যে এইবার দেখবে ফল আরো বেশি বেশি নিয়ে আসবে।
আরে ফল খেতে তো হয়, ফল না খেলে কি ইয়ে হবে নাকি? ফল খেতে হবে না।
এই যে, আর এত আম এনেছো কেন তুমি?
দেখো কোথায়
তোমাকে কথা বলে না, তুমি কোনো কথা শোনো না। খুব বাজারে, ওই জন্য বাজারে গেলে তোমার সাথে আমার অশান্তি শুরু হয়। এবার এটা কি সাবান?
লেবু, এগুলো লেবু, একটা ডেটল সাবান, সাবান তো লাগে, সাবান নেই।
ডেটল সাবান। তুমি এই পাঁচখানা আম একসঙ্গে নিয়ে এসছো কেন?
আরে পাঁচখানা আম জোর করে দিয়ে দিল,
তোমাকে শুধু শুধু লোকে জোরই করে দিয়ে দেয়।
জোর করে দিয়ে দিল, বলো দাদা নিয়ে যাও, খুব ভালো খুব ভালো, আমি টক আম খুঁজছি, বলো খুব ভালো বলে দিয়ে দিল।
এটা টক আমি, ঠিক আছে, কিন্তু এগুলো কি বলতো, রেখে দিলে ইয়ে হয়ে যায়, ভেতরে লাল হয়ে যায়, নরম হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, বেশি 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 করে দেবে, আমি খেয়ে নেবো। চিল্লামিল্লি ভালো লাগে না, চিল্লামিল্লি ভালো না।
আর কালকের ভিডিওতে তো তোমরা দেখেছো চিকেন খাবো বলেছিলাম, তাই জন্য চিকেন নিয়ে এসছে।
ওই চিকেন নিয়ে চলে এসেছে একটুখানি,
আর এখানে আছে আলু আর পেঁয়াজ।
একটু বেশি করে এনেছি, আলুগুলো সাইজ দেখো বেশি বেশি দিয়েছে।
একটু ঝুড়িটা দাও না গো, ওই ওই ইয়েটা তাকটা একটু দাও না গো।
দিচ্ছি দাদা, এই যে ঝুড়ি, ঝুড়ি একদম ফাঁকা হয়ে গেছে।
ভালো করেছো। আলু আর পেঁয়াজ বেশি ভর্তি থাকলে না, আলু পেঁয়াজ কিছু কিছু জিনিস আছে কি গো, গ্যাস বুক করতে হবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে,
আলু আর পেঁয়াজ ভর্তি থাকলে, ডাল চাল এই সমস্ত ভাণ্ড ভর্তি থাকলে না শান্তি থাকে খুব, মানে ভালো লাগে, মনে হয় কি যে ঘরে সব কিছু পরিপূর্ণ আছে, খুব ভালো লাগে আমার।
হ্যাঁ সেটাই,
আর এইগুলো না ফাঁকা থাকলে না কেমন যেন একটা, বাহ কত বড় আলু, কত বড় আলু নিয়ে এসছে দেখো, একটা আলুর মনে হয় 500 গ্রাম ওজন। এই আলুগুলো ভেতরে নষ্ট হয় জানো?
ভেতর নষ্ট হবে না, এটা আমাকে বলেছে, আমাকে দেখিয়ে দিয়েছে, খুব ভালো।
তুমি কি করে জানলে?
আর বলেছে, বলেছে বিশ্বাসী লোক সবসময় নিয়ে আসে।
তোমাকে দেখিয়ে দিয়েছি, তোমাকে কেটে দেখিয়েছে এটা? ভগবান, মানে 70 বছরের বুড়ো হয়ে যাবে তাও বাজার করা শিখবে না তুমি।
এই যে আম,
এইটুকু যে করে নিয়ে আসো তাই আমার কি কপাল ভালো, তার বলার কথা না।
আরে সবসময় বাজার করা সম্ভব নাকি? আজকে এই কালকে ওই একবারে বলবে নিয়ে চলে আসবো, 10 বার এসব ভালো লাগে না, 10 বার বাজার করলে ভালো লাগে।
আর কি বিরাট বিরাট আলু এনেছে, এক একটা আলু সাইজ দেখো, দেখো দেখো আলু সাইজগুলো একবার দেখাও বন্ধুদের, দেখো একটা বলে এত বড়, নষ্ট হলে পুরো নষ্ট হয় জানো আলুগুলো।
আলুর সাইজ এরকম। তুমি তো বড় আলু ভালোবাসো, ছোট আলু নষ্ট হওয়ার কি আছে, নষ্ট হবে না।
আবার বলে নষ্ট হওয়ার কি আছে। ঠিক আছে চলো, হ্যাঁ আমি আলু খেতে ভালোবাসি, কি করব,
তুমি তো আলু খাও, গদগদ করে আলু খাও, তা নষ্ট হবে কোথা থেকে? আর তাহলে আবার কি, আলু শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, আলু সেদ্ধ ফেদ্দ কত কিছু খাও।
সে তো শেষ হয়েই যাবে। আমি আলু খেতে খুব ভালোবাসি। তো চলো এখানে হয়ে গেছে বাজার। বাজার তো সেরকম কিছু না, বাজার অনেক রয়েওছে। আর আমি আজকে বাজার আর করতে বলিনি, আজকে আমি ওই জানি
চিকেনটা খোলো, চিকেনটা খোলো,
তো আজকে জুসার, নতুন জুসার এনেছে, আজকে জুস হবেই, তো সেই জন্য বাজারে গেছে, আরো তাড়াতাড়ি করে ফল আনতে বাজারে গেছে। অনেক মাংস এনেছে মনে হচ্ছে।
একটু বেশি করে আনলাম কারণ অনেকদিন পাতলা ঝোল খাচ্ছি না, ওই জন্য একটু নিয়ে আসলাম।
বেশি এই যে অনেকটাই মাংস আছে, তো মাংসের ঝোল হবে এখন।
হ্যাঁ
আর কালকের না বাঁধাকপির তরকারি অনেকটা রয়েছে, বাঁধাকপির তরকারিটা একটুখানি
এই যে বাসি না, এই বাসিটাই আমার হচ্ছে জ্বালা।
ডাল করছি, টক ডাল।
হ্যাঁ টক ডাল করো,
তুমি ডাল আর মাংস দিয়ে খেয়ে নিও বাঁধাকপির তরকারি।
মাংস সকালে মাংস ইচ্ছে করে না খেতে।
সকালে তোমাকে মাংস দেবো না, সকালে আমি আলু ভাজা টাজা কিছু একটু করে দিই।
ডিম, ডিম আছে, ডিমের অমলেট করে দিও।
না ডিম শেষ হয়ে গেছে গো, ডিম নেই।
কে বলবে আমাকে?
আমি কি জিজ্ঞেস করবো? আমি কি বাড়ির মেয়ে ছেলে নাকি? জিজ্ঞেস করে করে নিয়ে আসবো।
ডিম শেষ হয়ে গেছে আর ডালটা শেষ হয়ে গেছে। আমি তোমাকে লিখে দেবো, সন্ধ্যেবেলা কয়েকটা জিনিস এনে দিও, আমি লিখে দেবো। এখন তুমি অফিস যাও, খাওয়া দাওয়া করে অফিস যাও, পরে দেখছি।
ঠিক আছে, ফলের জুসটা করি এখন।
হ্যাঁ, তুমি ফলের জুসটা করো আর আমি আমার কাজে হাত দিই, কাজে হাত দিই।
ওই বাড়িটা দাও, এটাকে ছাড়ানো হয়ে গেছে অলরেডি।
চলো বন্ধুরা, আমি অল্প আমি এক
এবার জুস চলবে, জুস জুস চলবে আর খেতে হবে, না খেলে মুখের মধ্যে এরকম নিয়ে একদম ঢুকিয়ে দেবো মুখের মধ্যে।
না না খাবো, কেন খাবো না? মুসাম্বি জুস খাওয়া খুব ভালো, আমরা জানি, আমরা কেন খাবো না? তারপরে তো আবার নতুন জুসারের জুস অবশ্যই খাবো।
চলো তোমাদেরও দেখাচ্ছি জুসটা কেমনভাবে করছি একদম।
তো হ্যাঁ, কীভাবে জুসটা করে দেখাচ্ছি। আর আমি একটুখানি তোমাদের সঙ্গে অল্প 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 করে আজকে আমার ডেলি ডেলি আমি সারাদিন কী করি সেটা শেয়ার করছি, অল্প করেই দেখাবো, বেশি দেখাবো না। চলো।
ঠিক আছে চলো। এই যে লেবুগুলো দিতে হবে, দাঁড়া সব বেরিয়ে যাবে ডাস্ট।
আর এই দানাগুলো কি হবে, কিভাবে বেরায়, এটা আমার দেখতে ইচ্ছা করে খুব।
দেখো ওখানে ডাস্ট বেরোবে, দেখো
দেখি কিভাবে বেরায়,
এটা শুয়ে গেছে,
কি হবে। এই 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 কিছু ভুল টুল হলো না তো?
দেখতে হবে।
এই যে ডাস্ট চলে গেল এইভাবে। এই সাবাস, দারুণ তো ব্যাপারটা।
এইবারে ডাস্ট চলে আসলো, দেখেছো? হ্যাঁ এই যে ডাস্ট, আমি এটা দেখলাম কীরকম কি বেরোচ্ছে না বেরোচ্ছে।
একবারে বের করলেও হতো তো, তোমার তো ডাস্ট বের করার জায়গা আছে।
ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইম সবই সবসময় টেস্টি।
দুর্দান্ত ভালো জিনিস তো।
আর রসও হয়ে গেল, এই যে রসও কিছুটা হয়ে গেল,
এই সাবাস, এক সেকেন্ডের খেল।
ঠিক আছে। এক সেকেন্ডের খেল, আর ওইটাই গুঁতোতে হতো, এত কে গুঁতোবে
সে তো হবেই, কম দামি জিনিস আর দামি জিনিসের মধ্যে তো এটাই ডিফারেন্স, তাই না?
তাহলে?
একটা রস হয়েছে দেখো, এক কাপ ভরে গেছে আর এক কাপ বসিয়েছে।
এই দেখো,
এইবার দেখবে আমার ঘরে মুসাম্বি লেবুর বস্তা বস্তা মুসাম্বি লেবু ঢুকবে এইবার।
তা কোনো কথা না।
এতদিন তো হাতে করতো, যতই হোক করে দিয়ে যেত, একটা এনার্জির ব্যাপার থাকে, কিন্তু এইটাতে তো কোনো অসুবিধা নেই, দিচ্ছে আর ফটাফট হয়ে যাচ্ছে। চলো, খুব ভালো হয়েছে যা হয়েছে, আমাদের ভালোর জন্যই করেছে, নিজেও খাবে, আমরা একা খাবো না। এই দাঁড়াও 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 দাঁড়াও, হয়নি। চলো এবার রান্নায় যাই বন্ধু, রান্না বাকি আছে আমার, কিছু কাজ শুরুই হয়নি এখনো।
রান্না করো।
হয়ে গেছে
হুম, কমপ্লিট রস।
কমপ্লিট। কতটা হলো? ওই এক কাপ আর ওই এক কাপ।
হুম,
কটা লেবু এখানে? তিনটে লেবু।
তিনটে দেবো।
এবার এটা ধুতে হবে পরিষ্কার করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলো। এই যে দুটো লেবুর রস রয়েছে, এখনো খাওয়া হয়নি। এদিকে আমার ডাল হয়ে গেছে, এই যে আম দিয়ে ডাল করেছি। আর এদিকে আছে ওই যে কালকে বাঁধাকপির তরকারিটা গরম করে রেখেছি, ঠিক আছে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ভাত তো প্রেশারে করে দিয়েছিলাম, ওরা খেয়ে চলে গেল। আর ওরা বলতে আমার ছেলে আর বর। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, দুপুরের ভাত। আর এখানে মশলা করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, লঙ্কা বাটা। এখানে মাংসের আলু কাটা। মা যেহেতু মাংস খায় না, ট্যাংরা মাছ করবো, মানে আমার শাশুড়ি মা মাছ মাংস খায় না তাই। আর এই যে আমাদের জন্য চিকেন। চলো ট্যাংরা মাছটা একটু ছোট ছোট সাইজের আছে, কিন্তু কালকে বাঁধাকপি দিয়ে খেয়েছি, মাছটা কিন্তু ভালোই লেগেছে। তো এই মাছটা কড়া করে ভাজবো, ভেজে এই যে পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজ দিয়ে এটা দিয়ে ঝাল করব। দেখো কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। তো চলো মাছটা রান্না করে নিই। চলো সকাল সকাল আমার কাজ সব হয়ে গেছে, মোটামুটি 11:30টার মধ্যে আমার কাঁচা ধোয়া সব কমপ্লিট, ছাদে মেলে দিয়ে এসেছি। আর আজকে না আকাশটা গুমোট করে রয়েছে, তো ছাদে মেলে দিয়ে চলে এসেছি। রান্নাও দেখলে বসিয়ে দিয়েছি, এই ট্যাংরা মাছটা হয়ে গেলেই মাংসটা করলেই হয়ে যাবে। আর সকালের ব্রেকফাস্ট আমার দেখো 11:30টার সময় ব্রেকফাস্ট খাচ্ছি আমি, সেটা হচ্ছে লেবুর রস আর একটা কাঁঠালি কলা। আমি মাঝে মাঝে একটুখানি মানে হালকা ফুলকা, বেশি না, হালকা ফুলকা ডায়েট করার চেষ্টা করি, মানে একটুখানি নিজেকে মেনটেন রাখলে কি শরীরটা ভালো থাকে সেই কারণে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আজকের মতন টাটা বাই বাই। কারণ বেশি বড় ভিডিও তোমরাও দেখতে ভালোবাসো না, ভিডিও বড় হয়ে গেলে ভালো লাগে না, এনার্জি লাগে না। তো পরের পার্টটুকুনি আমি আমার পরে নিয়ে আসছি। তো এখনকার মতন টাটা।